إعجابي، ولولا أن لي معنى جميلا لبعت المكث في.
মনু মিয়া শেষ নিঃশ্বাস ত্যাগ পর্যন্ত কবর খোঁড়ার কাজে নিয়োজিত ছিলেন তিনি। ৩,৫০০-এর বেশিও তিনি কবর খুঁড়েছেন নিজে এক হাতে। নিজের সুখ শান্তি বিসর্জন দিয়ে মানুষের শেষ বিদায়ের কাজকে করে গেছেন নিজের পবিত্র দায়িত্ব। তিনি কারো কাছে পারিশ্রমিক নেন না। তিনি মৃত্যুর খবর শুনেই সেখানে ঘোড়া নিয়ে উপস্থিত দেখা গেছে। কিন্তু কিছু বখাটে লোক তার ঘোড়াটিকেও মেরে ফেলেছিলেন। মনু মিয়াও আর দুনিয়াতে নেই, তিনিও চিরবিদায় নিলেন।
দেখা হবে জান্নাতে ফুল বাগানে।
মনু মিয়ার মতো কয়জনই বা আছে যারা মৃত্যুর সংবাদ শুনলে ঘোড়া নিয়ে অস্ত্রপাতি নিয়ে সেই এলাকায় কবর খোঁড়ার জন্য যায়। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।